গড়াই নদীর তীরে, জসিমউদ্দিন। গড়াই নদীর তীরে কুটিরখানি রে, লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। বাতাসে হিলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটে। উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। মাচানির পরে শিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যতবার। তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ। লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূকে। মাঝে মাঝে সেথা এদো ডোবা হতে ছোট ছোট ছানালয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান করে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। মটরের ডাল, মুসুরের ডাল, কালিজিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। লঙ্কার রং, মুসুরের রং, মটরের রং আর জিরা ধনের রঙের পাশেতে আলপনা আঁকা কার, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি। এবারের যত আনন্দ হাসি আঁকা জীবন করি। সাত সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে।